আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। ফিরে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপির নাম হচ্ছে লাল শাক ভাজি। তো এই লাল শাক ভাজিটা আমি কেমন করে ভাজবো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এই শাক ভাজি তো অনেকে অনেক রকম করে ভাজে, তা আমি কীরকম করে ভাজবো ভেজে দেখাবো, চলুন দেখুন। তো চলুন ঝটপট দেখিয়ে দিই আমি কেমন করে ভাজবো। তো দেখুন, চুলোয় একটি কড়া বসিয়ে দিয়েছি, আর এতে পরিমাণ মতো একটু তেল দিয়ে, সর্ষে তেল দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেছে, ওইতে দিয়ে দিয়েছি 5-6টা রসুন, মানে মাঝখান থেকে কেটে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর হাফ চামচ দিয়েছি কালো জিরে। তো এইগুলো সব তেলের সঙ্গে ভালো করে নেড়ে নেব। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে ভালো করে তেলের সঙ্গে নেড়ে নেব। আর এখানে আমি একটা আলু নিয়েছি মিডিয়াম সাইজের। তো আলুটি আমি দেখুন কেমনভাবে কেটেছি, একদম সরু সরু স্লাইস করে কেটেছি। তো আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, শুধু পেঁয়াজ দিয়েও ভাজতে পারেন। তো আলুটা দিয়েছি এই জন্যেই যে শাক ভাজিটা আরও খেতে ভালো লাগবে। তো দেখুন, আলুটা আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে নেড়ে নিয়েছি। তো এর মধ্যে আমি সামান্য মশলা অ্যাড করব। তো দেখুন, আমি হাফ চামচ নিয়ে নেব। আর এখানে কিছু দিয়ে দিয়েছি, 3টে কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। তো এখানে আমি কিছু মশলা অ্যাড করব। দেখুন, হাফ চামচ নিয়ে নেব নুন, নুনটা আপনাদের স্বাদ মতো দেবেন। আর হাফ চামচ দিয়ে দিচ্ছি হলদির গুঁড়ো, হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে। তো এই মশলাগুলো পেঁয়াজ আলুর সঙ্গে ভালো করে কষে নেব। আর এখানে আমি খুব অল্প পরিমাণ একদম দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা। তো এইটা আপনারা স্কিপ করতে পারেন, থাকলে দেবেন, না থাকলে দেবার কোনো প্রয়োজন নেই। তো এটা দিয়ে আমি ভালো করে আরেকবার কষে নেব।
তো এর মধ্যেই দিয়ে দেবো আমি লাল শাক। লাল শাক এক আঁটি লাল শাক নিয়েছি, ভালো করে বেছে কেটে পরিষ্কার করে মানে দুবার তিনবার করে ধুয়ে রেখে নিয়েছি। তো এই লাল শাকটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেখুন অনেকটাই শাক দেখাচ্ছে। তো দিয়ে আমি একটা চাপা দিয়ে দেবো। তো দু মিনিট চাপা দিয়ে রাখবো। আর দেখুন 2 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন শাকটা কত কমে গিয়েছে দেখুন, আর শাক থেকে অনেকটা জল বেরিয়েছে। তো আমি এর মধ্যে কোনো জল অ্যাড করব না, এই জলেতেই আমার শাক আলু সব সিদ্ধ হয়ে যাবে। তো আর একটু ভালো করে আমি নেড়ে দেখুন সবগুলো ভালো করে একবার নেড়ে আবারও 2 মিনিটের জন্য আমি চাপা দিয়ে দেবো। আর চুলোর ফ্লেমটা লো করে দেবো, যাতে আমার আলু শাকটা এতেই আমার সিদ্ধ হয়ে যায়। দেখুন 2 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন এখানে আমি দিয়ে দেবো কিছুটা চীনা বাদাম। বাদামগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। দেখুন শাকের জল অনেকটাই শুকিয়ে গেছে, আমার শাক ভাজাটা প্রায় হয়ে গেছে দেখুন। আর লাল শাকের উপকারিতা তো সবাই জানেন, শাকের কতটা উপকারী। মেন করে তো চুলের পক্ষে খুবই ভালো, চুলের গ্রোথ বাড়ায়, চুল ঘন করে। তো দেখুন আমার কথা বলতে বলতে আমার শাক ভাজিটা হয়েই গেছে। চলুন আপনাদের আমি সার্ভ করে দেখাবো। দেখুন আমার রান্নাটা দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন দেখুন সার্ভ করে দেখাই দেখুন। তো আমার এই শাক ভাজিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আপনারা গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, দেখবেন এতেই আপনাদের অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। তো যে সকল বন্ধুরা নতুন আছেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর ফিরে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।